সিস্টেমে আমাদের লোকজন এসেছে আমাদের এই প্রোগ্রামে ব্রেক থ্রু ফ্লাইট পাতে, আমরা এক মাসের মধ্যে তাকে এক্সপেল করেছি প্যারেন্টকে। কেন? সে এতটা বেশি জানে, আমি তাকে নিয়ে রেজাল্ট দিতে পারবো না। এটা হয়েছে, এটা বাস্তব। কেন বাবা, তুমি এতদিন যা জেনেছো আমি ওটাকে মাই ফুট বলছি, তাহলে তুমি ওটাই যদি থাকতে চাও তুমি থাকো, আমি তোমাকে নিয়ে এগোতে পারবো না। সুতরাং এতগুলো কথা কেন বলছি বাবা, রেজাল্ট এমনি এমনি আসে না। আমি তোমাকে যদি বলি যে রেজাল্টের কমিটমেন্ট দিচ্ছি, দায়িত্ব আমার, যদি আমি না পারি আমার ফল্ট। ভাই কে করেছে এতদিন পর্যন্ত? কে এইভাবে বলেছে? আমি এইভাবে বলছি। সুতরাং আমি স্ট্রেট খেলার লোক, অটিজমের লোকজন স্ট্রেট খেলার লোক হয়, ঠিক আছে? তারা ওই চারিদিকের কমপ্লিকেশন বোঝে না, তারা ওটাকে বলে গো টু হেল। আমি ডাইরেক্টলি অন ক্যামেরা সেটা করছি, তাহলে সে গিয়ে সোশ্যালাইজ করবে, তাহলে সেখানে সোসাইটিকে মানুষ হতে হবে। একটা সার্টেন লেভেল না হলে তার অসুবিধা। আপনার বাচ্চা সেখানে বাকিদের সাথে বিলং করবে, দাঁড়ান, আগে তাদের একটা সার্টেন লেভেলে আসতে হবে। এবার বাচ্চা যখন একটা সার্টেন লেভেলে আসবে তখন সে বুঝবে যে এদের নিয়ে আমায় চলতে হবে, কোনো ব্যাপার না, তারপর সে বিলং করে যাবে। এই মুহূর্তে তার মধ্যে অনেকগুলো ইনসিকিউরিটি রয়েছে, যেখানে সে জানে সে পারে না, আর প্রতি মুহূর্তে আপনি তাকে বুঝিয়ে দিতে ব্যস্ত সে পারে না, পুরো সিস্টেম আপনাকে বুঝিয়ে দিতে ব্যস্ত, আপনি পারেন না, সে পারে না। দাঁড়ান, যেই মাত্র পসিবিলিটিস আপনি হাইলাইট করতে শুরু করবেন, যেই মাত্র সেই পসিবিলিটিস গুলোকে পোটেনশিয়েট করবেন, সে ওই ইনকনফিডেন্স পেরোবে, এবং যেই মাত্র এই ইনকনফিডেন্স পেরোবে সে অন্য লেভেলের লোক হবে। তারপর তাকে থামানো যাবে না, সেই পর্যন্ত তাকে সাপোর্ট করতে হবে। আজকে আমার যদি ওই সিস্টেম না থাকতো যে 6 বছর আমি আর্নিং না করে আমি টাকা খরচা করে যাব, সেই সাপোর্ট আমার যদি না থাকতো আমি কোথাও পৌঁছতাম না। এটা হচ্ছে অটিজমের সাইড এফেক্ট। আইনস্টাইন 7 বছর পর্যন্ত কথা বলতে পারেনি এবং তারপর এমনি এমনি কথা বলেছে এবং গড় গড় করে কথা বলেছে। এটা অটিজমের সাইড এফেক্ট। তাহলে তারা ওই লেভেল অফ মাস্টারি ছাড়া খেলতে পারে না। আজকে আমি যেই লেভেল অফ মাস্টারিতে খেলছি, আপনি আমার সাথে কম্পিট করে দেখান। আগে জানি কম্পিট করতে পারবেন না, আর বাই চান্স যদি করে নেন আমি আপনার থেকে শিখে নেবো, আমার কাছে ডিকোড করার গেম আছে। সুতরাং আমি বলছি অবশ্যই আমাকে ক্রস করে যান, আমি welcome করছি।
তাহলে আয়দার আপনি ক্রস করে যান, আমি আপনার থেকে শিখবো, নয় আপনি আমার থেকে শিখুন। সো আমি তো আপনাকে ফেয়ার ডিল দিচ্ছি। অটিজমের লোকজন ফেয়ার ডিল ছাড়া দিতেই জানে না। চারিদিকের রাস্তায় আপনি নানানভাবে অঙ্ক মিলিয়ে দিতে জানেন। ভাই আমরা তো অঙ্কের নিয়মে অঙ্ক করি, তাহলে আমি যে কোনো রেজাল্টে পৌঁছতে পারবো না, যা যোগ্য সেখানে পৌঁছতে পারবো। সুতরাং এক্ষেত্রে যোগ্যতার খেল। তাহলে আপনি যোগ্য হয়ে উঠুন, আপনি পাবেন। আপনাকে কি বলা হয়েছে, আপনার যোগ্যতা না থাকলেও আপনি কিভাবে আউটকাম পাবেন ওটা আমার জানা নেই, এবং ওইভাবে আউটকাম আসে না। অনেকগুলো কথা বলেছি, অনেকটা সময় নিয়েছি, আমার মনে হয় এটা দরকার ছিল। আজকে আপনি এতটা কথা শুনেছেন, যতজন এই ভিডিও শুরু করেছিল কতজন এতক্ষণ ধরে লেগে রয়েছে, তার মানে আপনি বাকিদের থেকে আলাদা। আপনার মধ্যে সেই স্পার্ক অলরেডি রয়েছে। আমি এতক্ষণ ধরে কি করছিলাম, আপনার মধ্যে যে স্পার্কটা নিভে যাচ্ছিল তবুও ভিতরে ছিল, আমি সেটাকে জাগাচ্ছিলাম। সুতরাং আজকে সেটাকে আর ইগনোর করবেন না। আমি আপনাকে হেল্প করতে চাই, সুতরাং যোগাযোগ করুন, আমরা আপনাকে হেল্প করব, কিন্তু এক্সিস্টিং সিস্টেমে পারবো না। এক্সিস্টিং সিস্টেম আমি ভালো করে জানি, কিন্তু মানিনি। তাই যা মানিনি আপনাকে কোথা থেকে দেবো বলুন? আমি ডাইরেক্টলি বলছি, আমরাও এক সময় এক্সিস্টিং সিস্টেমে কাজ করেছি, আমরাও তার সাইড এফেক্ট পেয়েছি, আমরা সেটাকে মেনে নিইনি। তাহলে এক সময় আমরা এবিএতে কাজ করেছি, যে স্পেশাল এডুকেশন, যে কি নাম Occupational Therapy, সেই সব পাপ কাজ আমরাও করেছি। তখন জানতাম না, যেই মাত্র অ্যাওয়্যার হয়েছি ওই পাপ থেকে বেরিয়েছি। কেন ভাই? ওটা আউটকাম দিতে পারে এন প্রফিটস। দাঁড়ান, তাহলে আমি যা চাইছি ডিফাইন করেছি, সেখানে পৌঁছেছে, আপনিও পাবেন, আপনিও পারবেন। যে যেখানে থাকুন, যে স্টেজে থাকুন, সহজ হবে না, সহজ বলতে পারবো না, সহজ রাস্তা আমার কাছে নেই। যদি লেগে থেকে কাজ করতে চান, খুব সহজে রেজাল্ট দিতে পারবো, এটা বলতে পারি। কথাটা হচ্ছে তার আগে আপনি অলরেডি তৈরি হয়ে গেছেন। আমি আপনাকে এতক্ষণ ধরে যা বলছি এটা ডেলিভার করার জন্য একটা লেভেল লাগে, আশা করি এটুকু মানছেন। বাবা, ওটা অ্যাচিভ না করে কথা বলছি না, আপনাকে রেজাল্ট দিতে পারবো এতটা কনফিডেন্ট। তার সাথে কি বলছি, রাস্তা আমি জানি না, দাঁড়ান, রাস্তা জানতে হবে এই অ্যাজাম্পশনটা সরান না। কেন রাস্তা জানতে হবে? তাহলে যে রাস্তায় জানেন ওটাই লিমিটেড হয়ে যাবেন। আমি কি মেথড বলছি? রাস্তা না জানা অবস্থায় যেখানে পৌঁছানোর অ্যাসুরেন্স পাওয়া যাবে, তাহলে রাস্তা খোঁজার যে সায়েন্স, আমি এটা বলছি। সব রাস্তা কার জানা আছে? তাহলে তো ভগবান হয়ে গেছে, ঠিক আছে, ওই লিগে এখনো পৌঁছয়নি, ঠিক আছে। কিন্তু রাস্তা খোঁজার সায়েন্স, যারা রাস্তা খুঁজে পেয়েছে, যারা রাস্তা ম্যাপ থেকে দেখে শিখেছে, তারা জানে না। যে রাস্তা খুঁজতে জানে সে ওখানে মজা পেয়ে গেছে। আজকে আমি আপনাকে যদি এতক্ষণ ধরে বসে গো টু হেল বলতে পারি আর আপনি সেটা সহ্য করে থাকেন, তাহলে এটা তো রিয়েল পাওয়ার। পয়েন্টটা বুঝুন, ঠিক আছে? কারণ আমি পাওয়ার মিসইউটিলাইজ করার কথা বলছি না, আমি বলছি বাস্তব চিনতে শিখুন। না হলে আপনি আপনার বাচ্চাকে হেল্প করতে পারবেন না। আপনার বাচ্চার পসিবিলিটি কি? যারা সোকল্ড এক্সপার্ট তারা লিখে দিয়েছে, তারা তো সব জেনে বসে আছে, তাই না? যদি সেটা না হয় তাহলে তারা যা জানে ঠিক হতেও পারে, নাও হতে পারে। মিলে গেলে নিশ্চয়ই ঠিক, না মিললে হয়তো গড়বড় আছে। এই হচ্ছে গল্প। যদি গ্যাপ হয়, দাঁড়ান, দায় আপনার চলে এলো, রাস্তা আপনাকে খুঁজতে রাজি থাকতে হবে। রাজি আছেন ভাই? আমি তো রাজি আছি। যা রাস্তা আমি জানি সে রাস্তা তো দেবই, তার সাথে যে রাস্তা আমি জানি না সেটাও আপনাকে দেব। এতটা পর্যন্ত বলছি। সুতরাং এতক্ষণ সময় কাটিয়েছেন, thanks, একদম মন থেকে thank করছি। কারণ যতজন এই ভিডিও শুরু করেছিলেন তার হয়তো 1% এখন পড়ে আছেন, কিন্তু আমার বলা তাদের জন্য, কারণ তারা রিয়েল রেজাল্টস আনবেন। আপনি যে এতক্ষণ টিকে আছেন সে রিয়েল রেজাল্টস এর লোক, তাই এতগুলো কথা বলছি। বাকিরা বহু আগে বেরিয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে আমি বুঝে গেছি, এই নিয়ে তো কথা বলছে। আপনি লেগে রয়েছেন, তাহলে আপনি রেজাল্ট পাবেন না কি পাবে? আমি আপনাকে এই পসিবিলিটি জানাচ্ছি। আপনার সাথে হয়তো আমার কোনোদিন দেখা হয়নি, দেখা হয়ে যাবে, ব্যান্ডউইথ ম্যাচ করে যাচ্ছে, না হলে আপনি এতক্ষণ নেই। তাহলে ব্যান্ডউইথ এতক্ষণ ধরে মেলালাম, আমাদের টিম মেম্বার্সের সাথে এই ব্যান্ডউইথ এতদিন ধরে মিলিয়েছি। একটা সময় ছিল যেখানে লোকজন এসেছে গেছে, আজ যারা রয়েছে অনেকদিন ধরে রয়েছে। কেন রয়েছে? তারা কোথাও নিজেদের ব্যান্ডউইথে সিমিলারিটি পেয়েছে। যারা আজ পাবেন না আজ বেরিয়ে যাবেন। Open system. আমি নলেজ রেস্ট্রিক্ট করছি না, যা জেনেছি ভাই আপনাদের থেকে জেনেছি, আপনাদের কাছে ফিরিয়ে দেব।
ঠিক আছে, অনেকক্ষণ সময় দিয়েছেন।
স্যার, আমি একটা কথা বলবো লাস্ট, যদি পারমিশন দেন।
হ্যাঁ,
একটাই কথা বলবো, সেটা হচ্ছে ধরুন সোসাইটিকে মানে সোসাইটিতে যেটা চলে আসছে আমাদের সমাজে, সেটাকে উপেক্ষা করে অন্য পথ যারা কিন্তু নিয়েছে তারা কিন্তু সামনে এগিয়ে এসছে অনেক ভালোভাবে। আমরা এটা যদি মানে গুগলে সার্চ, এখন তো সবার কাছেই ফোন রয়েছে, গুগলে যদি সার্চ করি আমরা দেখতে পারবো সোসাইটি এক পথে চলছে, সেটাকে যদি একটুখানি নেগলেক্ট করে অন্য পথে চলি তবে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। তো অটিজম, ADHD এই দিকগুলোকে যদি একটু মানে দুর্বল না ভেবে একটু স্ট্রেংথ করে নিয়ে বাবা মারা এগোয়, তাহলে অবশ্যই তারা বাকি বাবা মাদের সাথে আমরা যারা কাজ করছি তাদের মতোই তারা রেজাল্টটা পাবে। এইটুখানি।
একদম একদম স্যার, গতানুগতিক পথ কখনোই আলাদা কিছু উন্নত বা কি বলবো যেটাকে বলে আলাদা টাইপের, যেটাতে অ্যাস্টনিশ এরকম কিছু ওয়ার্ডের ইউজ করা হয়, ওরকম টাইপের কিছু কিন্তু গতানুগতিক পথ, গতানুগতিক রাস্তা দিতে পারে না। তার জন্য আলাদা ভাবনা চিন্তাই লাগে। অনন্য মানে যেটাকে লোকে বলে যে এই কিরকম সমাজ বিরোধী, সমাজ বহির্ভূত, কিন্তু সমাজ বিরোধী সমাজ বহির্ভূত ওরকমরাই কিন্তু নর্মালি কিছু কিছু এমন জিনিস তৈরি করে যেগুলো ভাবনাতীত হয়। সেটা ওই নর্মাল ABCD লেখার মধ্যেও আসে না, নর্মাল ওই পাহাড় এঁকে একটা পিছনে সূর্য এঁকে দিল তাতেও আসে না। তার জন্য সবসময় কিছু আলাদা আলাদা জিনিস লাগে।
সুতরাং যোগাযোগ করুন। আমরা আজকে এখানে শেষ করছি। আমরা আপনার সাথে আছি, আমরা আপনার জন্য জান লড়াতে রাজি আছি, কিন্তু তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমরা আপনাকে যেটুকু বলছি, আপনাকে উইদাউট কোয়েশ্চেন নিতে বলিনি, অবশ্যই কোয়েশ্চেন করুন এটা বলছি, কিন্তু সেখানে তাই বলে কোয়েশ্চেন করলাম বলে আমি জিনিসটাই করলাম না, এটা করবেন না। আপনি এক্সপিরিয়েন্স করুন, তারপর যদি না মেলে ঠিক আছে, আমরা যেটা করছি এটা এক্সপিরিয়েন্সিয়াল, আপনাকে আগে এক্সপিরিয়েন্স করতে হবে। যা বলা হচ্ছে, যারা করেছে তারা ফল পেয়েছে, যারা যদি আগে থেকে জাজ করে এটা করলে কি হবে হবে না, তাদের বলছি my foot go to hell. ঠিক আছে?